করেছো কেন?
এই নাও।
আহ! আহ! মরে গেলাম গো, বাঁচাও কেউ, একটু চল। খগেন বাবা, আমাকে মেরে ফেললি রে। ওটা টাকার জন্য তুই তুই আমার প্রাণটা শেষ করে দিলি। ওপরালা, ওপরালা তোকে কখনো ক্ষমা করবে না।
এতক্ষণে বেটা বুড়ি মরেছে। হ্যাঁ, এই তো এই তো টাকাগুলো রয়েছে, টাকাগুলো সোজা তাড়াতাড়ি করে এখানে সটকে পড়ে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বুড়ি পরে থাক, কালকে কিছু একটা ব্যবস্থা করবো ভেবেচিন্তে। হ্যাঁ। আরে উপরওয়ালা যখন যাকে দেয় না তখন এভাবেই দেয়। বাবু বাবু।
আরে কে মরেছে সকাল সকাল আবার?
বাবু বাবু, কালকে রাতে একটা বড় বিপদ হয়ে গেছে।
কি বিপদ শুনি?
এ জানেন তো, আমাদের গ্রামে ওই লোভী গোপাল লোকটা থাকে না, তাকে বোধহয় বুড়িমা বলেছিল আপনি টাকা দিয়েছেন। কালকে রাতে বুড়িমা যখন একা মানে এখান থেকে ফিরছিল, এই তখন আম বাগানের ধারে পথের উপর গোপাল ওই বুড়িকে খুন করে সব টাকা নিয়ে গেছে। ছুরি দিয়ে পেটটা একবারে ফালা ফালা করে দিয়েছে বুড়ি, সে এখনো পড়ে আছে রাস্তার উপর।
কি বলছিস কি রে তুই? এ কি কখনো সম্ভব? আমার বুড়িমাকে কে মেরে ফেললো এমন করে? হ্যাঁ,
তাহলে আর বলছি কি বাবু, ওই গোপাল লোকটা মেরেছে।
এত বড় সাহস গোপালের!
বাবু আপনি খুব তাড়াতাড়ি ওর ব্যবস্থা করুন শাস্তির, না হলে খুব বড় একটা কাণ্ড হবে ভবিষ্যতে। যদি এত বড় একটা খুনি গ্রামে ঘুরে বেড়ায় তাহলে গ্রামের কেউ শান্তিতে থাকতে পারবে না বাবু।
আমি আর বিহিত এক্ষুনি করব, তুই কিছু ভাবিস না। আমি পুলিশ নিয়ে এক্ষুনি পৌঁছে ওর কোমরে দড়ি বেঁধে, মানে ওকে যদি না থানায় পাঠাতে পেরেছি তবে আমার নাম অবিনাশ না।
এই জন্যই তো বাবু আপনাকে এত ভালোবাসি আমি। হ্যাঁ, বেশ বেশ হবে তাহলে আপনি সেই ব্যবস্থা করুন, পুলিশ যাতে যত তাড়াতাড়ি সম্ভব এসে ওকে মারতে মারতে নিয়ে যায়, তাহলে গ্রামবাসী বুঝবে কি ভয়ানক লোক ছিল গোপাল।
আমি এই পুলিশ নিয়ে এলাম বলে। ও বুড়িমা গো, তোমার কি হয়ে গেল গো? কে এমন করলো তোমার সাথে কটা টাকার লোভে? আমি সন্দেহ করি একটা লোককে, কিন্তু কিভাবে আমি প্রমাণ করব যে সে তোমাকে খুন করেছে? হুম, আমি বেশ জানি এই গ্রামে একটা লোক আছে যে কারোর ভালো দেখতে পারে না, সে তোমাকে খুন করেছে, কিন্তু আমি প্রমাণ করব কি করে? তুমি আমাদেরকে ছেড়ে এভাবে কেন চলে গেলে বুড়িমা? আরে থাক থাক, তোকে আর ন্যাকা কান্না কাঁদতে হবে না।
এবার তোমার সাজা ভোগ করবার সময় এসে গেছে।
আমি কেন সাজা ভোগ করব? খুন করেছো তুমি, শাস্তি পাবে তুমি।
বাবু দেখেছেন, এ কি বলে চোরের মায়ের বড় গলা। আ- আমি সেদিন এই বেড়াকে স্পষ্ট দেখেছিলাম রাতের বেলায় বুড়ির বাড়ির সামনে, মানে ছুরি হাতে ঘুর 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 করতে। সেদিন জিজ্ঞাসা করে উল্টে আমাকেই মারতে তেড়ে এসেছিল। আজকে খুন করে উম, আমার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে, দেখেছেন?
এই থাক থাক, তোকে আর নাটক করতে হবে না, বজ্জাত খুনি কোথাকার। এই চল এবার। এই তোমরা ওকে ধরো, ধরো তো। এ, আমাকে ছেড়ে দিন আপনারা, আমার কোনো দোষ নেই। আপনারা পা- পায়ে পড়ছি, ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এইভাবে হবে না, বেটার নাকে কান্না বন্ধ করতে হলে মারতে হবে। এই মারতো বেটাকে বেশ করে। ওরে ওরে, ওরে, ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন, আর মারবেন না আমাকে, বড় কষ্ট হচ্ছে বাবু। এ, ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম। এইবার ওর কোমরে দড়ি পরিয়ে টানতে টানতে নিয়ে চল গ্রামের রাস্তা দিয়ে। এমন ভাবে নিয়ে যাবি যাতে গ্রামের লোক দেখে এমন অপরাধ করবার সাহস না করে। আবার গ্রামে এর আগে কোনোদিন এরকম খারাপ কাজ হয়নি। আজকে যখন হয়েছে তখন অপরাধীর কঠিন শাস্তি হোক, তাই আমি চাই। আপনারা দেখবেন যাতে এই লোকটার কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়। আপনি কিছু চিন্তা করবেন না মোটলবাবু, একে যতক্ষণ না ফাঁসির দড়িতে ঝোলাতে পারছি ততক্ষণ আমাদের শান্তি নেই।
বাবু, আপনার কাছে এসেছিলাম একটা আর্জি নিয়ে।
তোমার আবার কি হয়েছে শুনি, কি বলতে চাও আমাকে?
বাবু, আমার মনে একটা সন্দেহ আছে, দয়া করে কথাগুলো শুনুন।
দেখো, তুমি একজন খুনির বউ, আর খারাপ লোকেদের সাথে আমি কথা বলি না। তাও যখন এসেছো তখন তাড়াতাড়ি করে বলে ফেলো কি বলবে।
বাবু, এতদিন ওই খগেন লোকটা আপনার কাছে কাজ করলেও গরিব লোক ছিল, কারণ আপনি তাকে তার যোগ্য পারিশ্রমিক দিতেন। কিন্তু বুড়ি মারা যাওয়ার কিছুদিন পরেই সে বাড়িঘর হাঁকিয়ে রাতারাতি বড় লোক হয়ে উঠেছে। আমার সন্দেহ সে বুড়িকে।
ওকালতি করতে এসেছো আমার কাছে? যার হাজতে থাকবার কপাল সে হাজতেই থাকবে, তার জন্য আমি কিছু করতে পারবো না।
কিন্তু আপনি তো জানেন খগেন লোকটা কেমন, সে নিশ্চয়ই কিছু খারাপ কাজ করেছে।
আমি তোমাদের জাতের মেয়ে ছেলেদের ভালো করে চিনি। নিজের বরকে বাঁচাতে এখন অন্যকে ফাঁসানো চক্রান্ত করছো। বিদেয় হও আমার ঘর থেকে এক্ষুনি। যদি না বার হয়েছো তাহলে আমি লোক ডেকে তোমাকে বের করে দেবো বাড়ি ঘর থেকে ধাক্কা দিয়ে। দাঁত।
আমার কথাটা তো শুনুন বাবু।
এ, কে আছিস? কে আছিস? নিয়ে যাকে, ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে নিয়ে যা।
আমাকে এমন অপমান করে তাড়িয়ে দিচ্ছেন কেন বাবু? আমি সত্যি কথা বলছি, আমার মানুষটা খুন করেনি। এই এই তোমরা আমাকে ছেড়ে দাও, আমার খুব লাগছে, ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও।
মেয়ে ছেলেটাকে মারতে মারতে একেবারে দরজার বাইরে ফেলে দিয়ে আয়, আর দরজাটা বন্ধ করে দে। আর এরপর থেকে লক্ষ্য রাখবি এরকম বাজে মেয়ে ছেলে যেন আমার ঘরে যখন তখন ঢুকে না পড়ে, ঠিক আছে? কি হয়েছে, তুমি আবার কেন এসেছো এখানে বিরক্ত করতে?
বাবু, আমি জানি আপনারা আমার স্বামীকে খুনের অপরাধে জেলে এনেছেন, কিন্তু এখনো তার বিরুদ্ধে খুন প্রমাণিত হয়নি। তাই আমি আপনাকে কতগুলো কথা বলতে এসেছি।
কি কথা?
আমি প্রথম থেকেই বলেছি আর এখনো বলছি যে আমার স্বামী নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, খুনটা করেছে অন্য কেউ। বাবু, ওই খগেন নামের লোকটা খুব বদমাশ। অবিনাশ বাবুর কাছে সে কাজ করে। অবিনাশ বাবু মানুষটা ভালো, কিন্তু খগেন লোকটা এক নম্বরের জোচ্চোর। এতদিন সে অবিনাশ বাবুর কাছে খেটে খেয়ে ভাঙা বাড়িতে থাকতো, কিন্তু এখন।
তা এখন কি হয়েছে? সন্দেহজনক কিছু করেছে নাকি সে?
সন্দেহ তো সেটাই বাবু।
কি তুমি?
এই বুড়ি মারা যাওয়ার পর হঠাৎ করেই সে বাড়িঘর বাগিয়ে ফেলেছে। এত টাকা তার হাতে কোথা থেকে আসতে পারে বাবু? একমাত্র একটাই উপায় আছে এর, তা হলো বুড়িকে মেরে বুড়িকে দেওয়া অবিনাশ বাবুর টাকাগুলোকে যদি হাত করতে পারতো। সেটা করে আমার স্বামীর মতো নিরীহ মানুষের ঘাড়ে দোষ চাপিয়েছে।
কিন্তু এটা তো তোমার শুধু সন্দেহ, সন্দেহের বশে পুলিশ কোনো কাজ করতে পারে না।
তবে আপনারা চাইলে তো কিছু না কিছু উপায় ঠিকই করতে পারেন।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি আমরা ওর উপর নজরদারি রাখবো। এখন তুমি কি হয়েছে বলো তো? তোমার আশা থেকে দেখছি তুমি মুখ গম্ভীর করে বসে রয়েছো সারাক্ষণ, কি হয়েছে নাকি?
আসলে একটা অপরাধ বোধ সারাক্ষণ আমাকে তাড়া করে বেড়াচ্ছে।
কি হয়েছে, কিসের অপরাধ?
একটা কথা বলবো, ভালো করে মন দিয়ে শুনবে?
হ্যাঁ বলো শুনি।
আসলে তুমি এতদিন গ্রামে ছিলে না বলে আমি কাউকে সাহস করে না কিছু বলতে পারিনি। আমি এমন একটা বিষয় জানি, খগেন নামের লোকটা বুড়িমাকে ছুরি দিয়ে খুন করে ওর সমস্ত টাকা চুরি করে। আমি নিজের চোখে দেখেছি সেই খুনের দৃশ্য, কিন্তু তারপর ওই লোকটা নাটক করে গোপালবাবুকে ফাঁসিয়ে দিয়েছে এই খুনে। তাই গোপালবাবু এখন জেলে আছে। লতার মুখের দিকে তাকানো যায় না গো, ওদের সংসারটা ভেসে যাচ্ছে বিনা কারণে। অথচ তুমি গ্রামে নেই, তাই আমি সাহস করে কাউকে কিছু কথা। কি ঠিক হয়ে যাবে বলো তো? আর কি ঠিক হবার আছে?
আহা, আমি যখন এসে গেছি তখন আর অত ভেবো না, আমি সব ঠিক করে দেব। পুলিশের কাছে গিয়ে আমরা সঠিক বয়ান দিয়ে গোপালকে বাঁচিয়ে আনবো এবং খগেনের ফাঁসির দড়িতে ঝোলাবো খগেনকে।
এটা সম্ভব হবে বলছো?
অবশ্যই সম্ভব হবে, তুমি এখন আহ, নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ো।
বেশ, তোমাকে কথাগুলো বলতে পেরে নিজেকে অনেকটাই হালকা লাগছে গো। তার উপর তুমি এখন ভরসা দিয়েছো আমাকে, তাই আমি একটু নিশ্চিন্ত হতে পেরেছি। আমার ভেতরের অপরাধ বোধটা এখন অনেকটাই হালকা হয়ে গেছে।
তোমরা কারা, কি জন্য এসেছো থানায়? বাবু, ওই বুড়িমা খুনের বিষয়ে আমরা কিছু জানাতে এসেছি আপনাকে, তবে ব্যাপারটা খুব মানে সম্পূর্ণ গোপনে রাখতে হবে।
বলেছিলাম না বাবু, এর পিছনে কিছু একটা নিশ্চয়ই চক্রান্ত আছে। আজ তার আরো একটা প্রমাণ আপনার কাছে নিয়ে এসেছি।
তোমাদের কি বলবার আছে নিশ্চিন্ত হয়ে বলো, তোমাদের এই গোপন জবানবন্দির কথা কেউ জানতে পারবে না। আমার স্ত্রী নীলিমা নিজের চোখে সেই রাতে খগেনকে খুন করতে দেখেছে, শুধু তাই নয়, সমস্ত টাকা লোপাট করে দিয়েছে। কিন্তু শুধুমাত্র তোমার জবানবন্দির উপর নির্ভর করে তাকে বড় শাস্তি দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে বলুন আপনি? এখন যাও তোমরা। লতা, তুমি খগেনকে চক্রান্ত করে উস্কাও। সে রাগ করে যখন তোমার উপর অত্যাচার করতে চাইবে তখন আমরা আশেপাশে লুকিয়ে থাকবো এবং তাকে গ্রেপ্তার করব। তারপর তাকে থানায় এনে বেধড়ক ধোলাই দিয়ে সমস্ত কিছু স্বীকার করাবো এবং ফাঁসির দড়িতে ঝোলাবো। এটাই বেশ ভালো বুদ্ধি।
আমার স্বামীকে বাঁচাতে আমি সব কাজ করতে পারবো।
ঠিক আছে, তুমি তাহলে যাও, আমরা সঠিক সময় এসে যাব। তবে খেয়াল রাখবে, পরিকল্পনার কথা কেউ যেন জানতে না পারে।
ঠিক আছে, কেউ জানতে পারবে না। আপনারা শুধু সঠিক সময় চলে আসবেন। এই খগেনের বাচ্চা, তোর সব কিছু আমি জেনে ফেলেছি। এবার সাহস থাকলে আমার সামনে আয়।
কি জেনে ফেলেছিস তুই? হ্যাঁ, কি জেনে ফেলেছিস?
আমি জেনে ফেলেছি যে তুই বুড়িমাকে খুন করে সব টাকা হাতিয়ে এখন বাড়ি ঘর বানিয়েছিস, আর সেই খুন চাপা দিতে
তাতে কি হয়েছে সোনামণি আমার? হ্যাঁ, ভালোই তো হয়েছে তোমার, ঠিক আছে তুই চলে এসো আমার আমার সাথে, এবার রাজরানী হয়ে থাকবি, হ্যাঁ?
থু, থুতু দি তোর এই রাজবাড়ির ওপরে। তুই কি ভেবেছিস এইভাবে তুই আমাকে পাবি? শয়তানের বাচ্চা, তোর কাণ্ড কারখানা যদি ফাঁস করে না দিতে পেরেছি পুলিশের কাছে এবং গ্রামের লোকেদের কাছে, তাহলে আমার নামও লতা নয়।
এই, আমারও নাম খগেন, দেখাচ্ছি তোকে মজা। আমার সাথে এরকম করবি, তোকে আমি সব মজা টের পাবো। আয় আয় শালা।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, এই খগেন।
ওরে বাবা, এই পুলিশ এখানে কি করছে?
কেন, আমাদের দেখে ভয় পেয়ে গেলি নাকি তুই? চল আমাদের সাথে।
আমাকে ছেড়ে দিন, আমি
চল এবারে কোমরে দড়ি পরিয়ে সবার সামনে দিয়ে চল। থানায় নিয়ে গিয়ে আরো বেধড়ক ধোলাই দিয়ে সবকিছু স্বীকার করিয়ে তারপর ফাঁসির দড়িতে ঝোলাবো। কিন্তু আরো একটা কাজ করতে হবে, গোপাল আর লতাকে সসম্মানে গ্রামে ফিরিয়ে দিতে হবে। তারপর কালকে সে সামনে একে নিয়ে সভা বসানো হবে। শয়তানকে
লাগছে।
মুখে স্বীকার কর এবার তোর অপরাধ স্বীকার কর।
আমি তো বলছি নিজের মুখে, এ সেদিন যখন অবিনাশবাবু বুড়িমাকে টাকা দিলেন, আমি ওটা মেনে নিতে পারিনি। এই টাকার উপর লোভ জন্মেছিল, আর সেদিনই আমার আমি চক্রান্ত করেছিলাম উম, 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 বুড়িকে যে করি হোক আমি সেই টাকা হাতিয়ে নেবো মেরে। কিন্তু তারপর বুড়ি যখন আবার অবিনাশবাবুর বাড়িতে, আমি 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 ওই চাক বুড়িকে মেরে ফেললাম অন্ধকারে, উম, কেউ বুঝতে পারিনি। আর নীলিমা লু- তোমরা সবাইকে ক্ষমা করে দাও তোমরা সবাই। আমি তো নিজের মুখে বলেছি আহ, গোপালকে আমি ফাঁসিয়েছি আমি নিজেকে বাঁচাতে। গোপাল এতে কোনো দোষ নেই।
হায় ঈশ্বর, উপরওয়ালা আমাকে বোধহয় নরকে উঠাই দেবে না। আমি এই শেষ জীবনে দুঃখ রাখবো কোথায়? সারা জীবন সঠিক বিচার করতে করতে শেষে কিনা এই খগেনকে বিশ্বাস করে এত বড় একটা ভুল করে ফেললাম আমি। আমি শয়তানটার উপর বিশ্বাস করে গোপালের মতো ভালো মানুষকে জেলে পাঠালাম। এত বড় পাপীর যেন শাস্তি হয় তুমি দেখো। আজকে যদি লতা, রতন আর নীলিমা আমার কাছে এসে সঠিক সাক্ষী না দিত, তাহলে আমরা কখনোই ধরতে পারতাম না আসল অপরাধীকে। একে আছো তোমরা সবাই মিলে লতার গোপালকে সসম্মানে গ্রামে ফিরিয়ে দাও। তোমাদেরকে নিজে আমি গ্রামে বরণ করে নেব। আমাকে তোমরা ক্ষমা করে দিও।